কারণ আমরা বীরের জাতি, বীরের মতো বাঁচতে চাই। আমরা ভারতের দয়া দক্ষিণায় বাঁচতে চাই না। গতকালকে আমরা দেখছি ভারতের ভারতের কৃষকরা আলু এবং পেঁয়াজ রাস্তায় ফেলে দিচ্ছে। ভারত থেকে আমরা কোনো পণ্য ফাও আনিনি। সম্পর্ক করেছিলেন, বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক করেন নাই। তার ধারাবাহিকতায় তিনি উঠে পড়ে লেগেছেন বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করার। আমরা মোদীকে বলতে চাই, বাংলাদেশের মানুষ খুব সতর্ক আছে, সকল রাজনৈতিক দল, পেশাজীবী, বুদ্ধিজীবী সবাই সতর্ক আছে। এতদিন আমরা শুনতাম বাংলাদেশের ভারতীয় বুদ্ধিজীবীরা বলতেন যে ভারতের বাংলাদেশের চারপাশে ভারত। আমরা বলতে চাই ভারতের চারপাশে বাংলাদেশ, চীন এবং পাকিস্তান। ভারতের আগ্রাসনকে কিভাবে রুখতে হয় পাকিস্তান, চীন, বাংলাদেশ ভালোভাবে জানে। আমি আর একটি কথা বলে আমার কথা শেষ করব। আজকে প্রধান অতিথিকে আমি বলতে চাই এবং দৃষ্টি আকর্ষণ করতে চাই, গতকালকে আমরা দেখেছি আমাদের পবিত্র যে বিশ্ব ইজতেমা, সেই বিশ্ব ইজতেমাকে ছাত্রলীগ নামে আওয়ামী লীগ অরাজকতা করার চেষ্টা করছে এবং গতকালকে অনেক এবং তারা জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে। তারা ইসকন এবং হিন্দুদের নিয়ে বাংলাদেশে অরাজকতা করার চেষ্টা করেছিল, সেখানে তারা ব্যর্থ হয়ে এখন তারা মসজিদ মন্দির বেছে নিয়েছে। এবং আমরা শুনেছি তারা নাকি ডিসেম্বরে ঢাকা দখল নেবে। এই আওয়ামী লীগের প্রেতাত্মাদেরকে বলতে চাই, গত সতেরো বছরে আমরা যেমন আমাদের জীবন দিয়ে রাজপথে ছিলাম, আবারও জয়নাল আবেদিন ফারুক ভাইদের নেতৃত্বে আমরা রাজপথে থেকে ওদের মোকাবেলা করে বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগের যত সময় বিচার না হবে ততক্ষণ পর্যন্ত রাজনীতি করার কোনো সুযোগ নেই। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি।